আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো আজকে এখন আমি লুডুসটা রান্না করে নিচ্ছি, মানে ছোঁয়ার জন্য। আমরা সবাই নাস্তা করে নিয়েছি, তো ও আবার রুটি খেতে চায় না, ওর জন্য আবার লুডুস রান্না করতেছি। আর এদিকে দেখেন আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো যে আমি রান্নাঘরের সামনে মানে জানালা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে একটা সিম গাছ লাগিয়েছি। তো সিম গাছটা আমি ভেবেছিলাম হবে না, বাট এখন ভালোই হচ্ছে, মানে অনেক সুন্দর হয়ে উঠেছে সিম গাছটা। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো অনেক আপু ভাইয়াদের ভিডিও আমি অনেক দিন ধরে দেখতে পাচ্ছি না, একটু সমস্যার সমস্যার কারণে। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। তো আমিও সেভাবে কিন্তু ভিডিও এখন দিতে পারতেছি না, আপনি খেয়াল করে দেখবেন। তো ছোঁয়ার খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি চলে আসলাম দুপুরের রান্নায়। তো ছোঁয়াকে খাওয়ালাম, সেটা আমি আর শেয়ার করলাম না। তো দুপুরের রান্না আজকে করব আমি সবজি ভাজি করব আর মুরগি রান্না করব। তো এখানে আমি আপনার সবজি যেভাবে ভাজি করি ঠিক সেভাবে ভাজি করে নিচ্ছি, হয়তো অন্যরকম কারো কাছে লাগতে পারে। তো এখানে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হলুদ আর লবণ, আর দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখন আমি সবজিটা ভেজে নেব। তো আমি ভিডিওটা বেশি একটা লম্বা করব না, যত শর্টকাট পারি দেওয়ার চেষ্টা করব, কারণ বেশি লম্বা ভিডিও হলে কেউ দেখতে চায় না। আর তার থেকে বড় কথা হলো অনেক মানে অনেকে আছেন, প্লিজ তারা এরকম করবেন না যে ভিডিও না দেখে আপনারা কমেন্ট করেন, এটা খুব খারাপ লাগে। তো আপনারা এরকমটা করবেন না প্লিজ। তো এদিকে আমি সবজিটা বসিয়ে চলে আসলাম, মুরগিটা একটু ধুয়ে নেব। তো আমি এখন ভেবেছি যে আমি প্রতিদিন ভিডিও না দিলেও মাঝে মধ্যে একটা করে ভিডিও দেব, ব্লগ ভিডিও। তো ছোটোখাটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট একটা লাইক করে দিবেন। আর আপুদের ভাইয়াদের আমি যদি ভিডিও দেখি, কারোর ভিডিও আমি কিন্তু লাইক ছাড়া দেখি না, তো ছোট্ট একটা লাইক করে দিবেন প্লিজ। তো আমি মুরগিটা ধুয়ে নিই, আপনি সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই তো আমার ভাজিটা এদিকে হয়ে এসেছে, তো আমি ভাজিটা নামিয়ে নেব। তো এখন আমি তরকারিটা রান্না করে নেব ভাজিটা নামিয়ে। তো কিভাবে আমি তরকারিটা রান্না করি সেটা আমি শেয়ার করব আপনাদের মাঝে। এই তো আমার তো তরকারিটা বসিয়ে দিয়েছি, আমি মুরগি রান্না করব। আমি আজকে ভেবেছিলাম আমি কিভাবে মুরগি রান্না করি তো সেটা আমি শেয়ার করব, কিন্তু পারলাম না। আগের ভিডিওটা মানে তরকারি বসান ভিডিওটা করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমি এখানে মশলাটা কষিয়ে এর মধ্যে আলু আর মুরগি কেটে রেখে কেটে ধুয়ে নিয়েছি, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো যেটুকুই পেরেছি সেটুকুই আমি শেয়ার করার চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো মুরগিটা আমি ভালো করে কষিয়ে নেব। এই করে কষিয়ে নেওয়ার পরে আমরা যেভাবে রান্না করি তো ঠিক সেভাবেই রান্না করে নেব। পুরোপুরি ভিডিওভাবে শেয়ার করতে পারলাম না দিকে আর কিছু শেয়ার করতে পারবো না। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া আর ভালোবাসা দুটোই রইল, আমার জন্য করবেন। আল্লাহ হাফেজ।